তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন এন্ড welcome করছি আমার নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আপনাদের মধ্যে থেকে অনেকেই আমাকে প্রশ্ন করেন যারা হচ্ছে নতুন নতুন সঙ্গীত গান, যেমন হচ্ছে যে আপনি ঘরে মোবাইলের সাহায্যে সঙ্গীত রেকর্ড করেন অথবা আপনার হোম স্টুডিও আছে সেখানে সঙ্গীত রেকর্ড করেন। সঙ্গীত রেকর্ড করতে হলে কিন্তু আপনার গজলের তালটা কিন্তু অবশ্যই বের করতে হবে এবং গজলটা তালে তালে গাইতে হবে, রাইট? তো আপনারা কিভাবে সঙ্গীতটা তালে তালে গাইবেন, কোন সঙ্গীতের তাল কেমন, কিভাবে গাইবেন, এইগুলা এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। তো আপনি সঙ্গীত গাইতে হলে বা সঙ্গীত রেকর্ড করতে হলে কিভাবে তাল সেট করবেন আপনার গজলে, সে বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করব। সবাই মনোযোগ সহকারে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করছি যে আজকের ভিডিওটি দেখার পর আপনি অনেক অনেক বেশি উপকৃত হবেন এবং সঙ্গীত তালে তালে গাইতে পারবেন।
ওকে গাইস, তোমরা যদি তালে তালে সঙ্গীত গাইতে চাও তাহলে কিভাবে গাইবে আর কিভাবে তোমরা তাল মিলাবে, তোমাদের তালটাকে সেট করবে। সো এখানে আমার একটা অ্যাপ ওপেন করা আছে এই মোবাইলে, দেখতে পাচ্তেছো প্রো মেট্রোনমি। এই অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে, স্ক্রিনে নামটি দেয়া থাকবে, প্লে স্টোরে গেলে এটা পেয়ে যাবা। সো এখানে আমি একটা তাল সেট করে রেখেছি, টেম্পো হচ্ছে একাশি। সো আমি এইটার তালে তালে আবদার সঙ্গীতটি গাওয়ার চেষ্টা করি, আপনারা দেখুন আমার তালটা মিলে কিনা। One two three four. তোমাকে ডাকি যদি একবার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, যদি পথ ভুলে যাই আমাকে দিও ঠাই, দিও দিশা এইটুকু আবদার আল্লাহ, আমাকে কাছে টানো বারবার। ওকে, তো এইভাবে আপনারা হচ্ছে তাল সেট করে নেবেন। এখানে সিস্টেমটা কিন্তু অনেক সুন্দর আছে, আপনারা চাইলে এখান থেকে ট্যাপ ট্যাপ করে আপনার তালটাকে সেট করতে পারেন, যেটা হচ্ছে স্টুডিও ওয়ান এবং অ্যাপল স্টুডিওতে ট্যাপ ট্যাপ করে তাল সেট করা হয়, অর্থাৎ টেম্পোটা সেট করা হয়। তো এটা হয়ে মোবাইলে একদম ইজি আমার কাছে মনে হয়, আর কম্পিউটারে যারা কাজ জানে তাদের কাছেও খুবই ইজি। সো আপনি হচ্ছে তালে তালে যখন সঙ্গীত গাইবেন তখন আপনি পারফেক্ট ওয়েতে প্রত্যেকটা ইফেক্ট ব্যবহার করতে পারবেন। তো আপনারা যদি এই অ্যাপ সম্পর্কে বিস্তারিত ভিডিও চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে কিন্তু আমি ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ।
Thank you so much for watching this video. শুরু থেকে শেষ অবধি যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন, I hope আজকের ভিডিও দেখে আপনারা শিখে গেছেন যে কিভাবে একটা গজলকে তালে তালে গাইতে হয়, রাইট? তো এ ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।